আমার জীবনে তুমি আশীর্বাদ করো। হার শয়তানের কার্য প্রভু যীশু খ্রিস্টের সামর্থ্য নামে দূর হয়ে যাক। প্রভু তুমি আশীর্বাদ করো, প্রভু যিশুর নামে চাই, Amen. Hallelujah, praise the Lord. বলছে, পড়বো প্রথম থেকে আবার পড়বো ধ্যান দিয়ে।
একদিন একদিন দুটি গণিকা সলোমনের কাছে এসে উপস্থিত হলো।
একদিন দুটো গণিকা সলোমনের কাছে গিয়ে উপস্থিত হলেন।
তাদের মধ্যে একজন সলোমনকে বলল,
তাদের মধ্যে একজন সলোমনকে বলছেন, মহারাজ,
মহারাজ, আমরা দুজনে একই ঘরে বাস করি,
বলছে মহারাজ আমি সেই ঘরে দুজনেই বাস করছিলাম।
আমরা দুজনেই সন্তান সম্ভবা ছিলাম
তারপর বলছে আমাদের দুজনাকারই দুটো বাচ্চা ছিল,
এবং সন্তান জন্ম দেওয়ার সময় উপস্থিত হই।
আর আমরা সন্তান জন্ম দেওয়ার সময় উপস্থিত হই,
ওই মেয়েটির উপস্থিতিতে আমার সন্তানের জন্ম দিই, আমরা সন্তানের জন্ম দিই।
ওই মেয়েটির উপস্থিতিতে আমরা দুজনের সন্তানকে জন্ম দিই। তারপর
এর ঠিক তিন দিন পরে
এর ঠিক তিন দিন পর
এই মেয়েটি তার শিশুর জন্ম দেয়।
তারপর বলছে একজনকার আগে জন্ম হয়ে যাচ্ছে আর একজনকার তিন দিন পরে জন্ম হচ্ছে, তাই তো? হালেলুয়া। তারপর
কিন্তু আমরা দুজন ছাড়া আমাদের বাড়িতে অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি ছিল।
আমরা দুজন ছাড়া ওই বাড়িতে আর কেউ ছিল না। তারপর
একদিন রাতে ওর শিশু ওর শিশুটি মারা যায়,
বলছে একজন একজনের শিশুর উপরে দোষ দিচ্ছে, বলছে ওই শিশুটি মারা যায়,
কারণ ও শিশুর ওপর শুয়েছিল।
বলছে ও শিশুর উপর শুয়েছিল,
সেই সময় ওর শিশুটি মারা যায়।
ওই শিশুটি মারা যায়।
রাতের অন্ধকারে তখন ও আমার ঘুমন্ত অবস্থায় সুযোগ নিয়ে আমার শিশুটিকে ওর খাটের নিচে দেয়,
রাতের অন্ধকারে তখন আমি তখন ঘুমিয়ে গিয়েছিলাম, আমার বাচ্চাটাকে সে নিয়ে নেয়। তারপর
আর তারপর মৃত শিশুটিকে আমার পাশে শুইয়ে দেয়।
তারপর মৃত শিশুটিটা আমার পাশে শুয়ে দেন। দুজনের মধ্যে হচ্ছে একজন তিন দিন আগে বাচ্চা জন্মেছে আর তিন দিন পর, আর যখন সে ঘুমাচ্ছিল তাদের মধ্যে একজন হয়, আর সে যখন ঘুমন্ত অবস্থায় একটা বাচ্চাকে উপরে শুয়ে সেই বাচ্চা যখন মরে যায়, আর সে তখন বলছে কি দুজনের মধ্যে হচ্ছে। আর রাজা সলোমনকে বলছে আমি যখন ঘুমিয়েছিলাম তার বাচ্চা মরে যায়, সে তখন আমার বাচ্চাটাকে নিয়ে গিয়ে তার কাছে রাখে। তারপর
পরের দিন সকালে আমি শিশুকে খাওয়াতে উঠে দেখি আমার পাশে একটি মৃত শিশু শোয়ানো আছে।
আর আমি যখন দেখছি ঘুম থেকে যখন উঠে তাকে দুধ খাওয়াতে যাচ্ছি, আর তখন দেখছি সেই মৃত বাচ্চাটা আমার কাছে শুয়ে আছে, আমার বাচ্চাটাকে বলছে মারা গেছে। তারপর
তখন আমি খুঁটিয়ে লক্ষ্য করে দেখি
আমি যখন খুঁটিয়ে লক্ষ্য করে দেখছি
যে সেটি মোটেই আমার শিশু নয়।
ওই শিশুটা নয়। তারপর
অন্য মেয়েটি তৎক্ষণাৎ এর প্রতিবাদ করে বললে
ওই পরের ব্যক্তিটা প্রতিবাদ করে বলছে,
যে মোটেই না, জীবন্ত শিশুটি আমার,
বলছে জীবন্তী যার মরে গেছে বাচ্চাটা, যার মরে গেছে বাচ্চাটা, সে বলছে ওই বাচ্চাটা আমার, মৃতটা তোর।
মৃতটা তোর।
তারপর
প্রথম মেয়েটি এর উত্তরে বলে বলে উত্তরে বলে মিথ্যা কথা, মৃত শিশুটি তোর, এটা আমার।
হ্যাঁ
এইভাবে দুজনা রাজার সামনে ঝগড়া করতে থাকে।
হুম
তখন রাজা সলোমন বলে বলল, তোমরা দুজনেই বলো জীবিত শিশুটি তোমার আর মৃত শিশুটি অন্যজনের।
দুজনের মধ্যে তর্কতর্কি হতে লাগছে। তারপর
এখন আমি প্রহরীকে আদেশ দিচ্ছি গিয়ে একটা তরবারি নিয়ে আসতে।
হ্যাঁ
রাজা সলোমন বললেন, এবার ওই শিশুটিকে কেটে দু আধখানা করো।
হালেলুয়া। যখন তাদের মধ্যে তর্ক তর্ক করছিল তখন ঈশ্বরের দাস সলোমন সে নিজের জ্ঞান আর বুদ্ধিকে লাগাচ্ছে। সে কি লাগাচ্ছে? জ্ঞান বুদ্ধিকে। বলছে তোমাদের মধ্যে যার বাচ্চা আছে, তোমরা যখন নিজেরা মানছো না কার বাচ্চা, তাহলে একটা প্রহরীকে ডাকো আর ডেকে কি করো,
রাজা সলোমন বললেন, এবার ওই শিশুটিকে কেটে দু আধখানা করো
হ্যাঁ দু আধখানা করে দেওয়া হোক।
এবং ওদের দুজনকে একটা করে আধখানা টুকরো দিয়ে দাও।
হালেলুয়া। বলছে সেই প্রহরীকে ডেকে সেই বাচ্চাটাকে কেটে হাফ একে হাফ ওকে দিতে বলছে। তারপর
এ কথা শুনে যে মহিলাটি শিশু মারা গিয়েছিল সে বলল, ঠিক আছে তাই হোক, তাহলে আমরা
হ্যাঁ যার বাচ্চা মারা গিয়েছিল সে কি বলছে?
ঠিক আছে তাই হোক,
বলছে ঠিক আছে তাই হোক, তার মানে তার বাচ্চা নয়। হালেলুয়া। তারপর
তাহলে আমরা কেউই আর ওকে পাবো না, ওকে পাবো না।
আর কেউই পাবো না।
কিন্তু অন্য মহিলাটি যে
যার বাচ্চা নিজের সে বলছে
শিশুটিকে শিশুটির আসল মা, যার শিশুটির প্রতি পূর্ণ ভালোবাসা ও সহানুভূতি ছিল, সে রাজাকে বলল, মহারাজ মহারাজ দয়া করে শিশুটিকে মারবেন না,
দয়া করে শিশুটাকে মারবেন না, ওকে দিয়ে দেন।
ওকেই শিশুটি দিয়ে দিন।
তারপর
তখন রাজা সলোমন বললেন, থামো, শিশুটিকে কেটো না, প্রথম জনের হাতেই শিশুটিকে তুলে দাও, কারণ ওই হচ্ছে ওর আসল মা।
হালেলুয়া। বুঝতে পারছি ঈশ্বরের জ্ঞান? যদি আপনি প্রার্থনা করেন, ঈশ্বরের সব কিছুর বিষয়ের রাস্তাকে বার করতে পারে। আপনার জীবন, আপনার পরিস্থিতিকে, আপনার যা কিছু প্রবলেম, যা কিছু ইচ্ছা না ইচ্ছা, ঈশ্বর সব কিছু সলভ করতে পারে। আজকে আমরা যতজন প্রভুতে আছি, যতজন প্রভুর সঙ্গে গমনাগমন করছি, ততজনকারই উচিত ঈশ্বরের রাজ্যের বিষয়ে চিন্তা করা। সে যদি ঈশ্বর তাকে জ্ঞান না দিত, সে কার বাচ্চা সে কি বুঝতে পারতো? আপনিও তখন কোনো কোনো টাইমে এমন সিদ্ধান্ত নিতে চান যে সিদ্ধান্তটা ঈশ্বরের নয়, নিজের, নিজের জ্ঞানের, নিজের বুদ্ধির, নিজের জ্ঞান বুদ্ধিতে না করে। তাই জন্যে হিতোপদেশ তিনের পাঁচ আর ছয় পড়ব। পাঁচ ছয়।
ঈশ্বরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করো,
আপনাদের মধ্যে অনেকজন এখনো তাদের জীবনে পরীক্ষা যখন আসে বা এখনো বলতে পারি তারা ঈশ্বরকে পুরোপূর্ণভাবে বিশ্বাস করে উঠতে পারেনি। তাদের ঘরে ঈশ্বর বলছে, বলছে ঈশ্বরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করো,
নিজের জ্ঞানের উপর নির্ভর করো না।
নিজের জ্ঞানের উপর নির্ভর করো না।
তুমি যা কিছু করবে তাতেই সর্বদা ঈশ্বরকে এবং তার ইচ্ছাকে স্মরণ করবে,
তুমি যা কিছু করবে, বলছে তুমি যা কিছু করবে, যা কিছু করবে ঈশ্বরের ইচ্ছাকে জানো, সর্বদাই তার ইচ্ছাকে পালন করতে শেখো, তখন তোমার জীবনে আশীর্বাদ আসবে। হালেলুয়া। পড়ো,
তাহলেই তিনি তোমাদের তোমাকে সাহায্য করবেন।
তাহলে তিনি তোমাকে সাহায্য করবে।
নিজের বুদ্ধি বিবেচনার উপর নির্ভর করো না,
নিজের বুদ্ধি আর বিবেচনার উপরে নির্ভর করো না,
ঈশ্বরকে ভক্তি করো ও পাপ থেকে দূরে থাকো, পাপ থেকে দূরে থাকো, পাপ থেকে দূরে থাকো।
ঈশ্বরকে ভক্তি করো। আর কি থাকো? জোরে বলো। আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বরের আশীর্বাদ তোমার থেকে শুধু চলে যাবে পাপ দ্বারা। ঈশ্বরের বড় ব্লেসিং, বড় আশীর্বাদ শুধু আপনার লাইফ থেকে চলে যাবে পাপের দ্বারা। আপনি যদি পাপ করে ফেলেন, নিজের জ্ঞান নিজের বুদ্ধিকে যদি আপনি ব্যবহার করছেন, সেটাও বাইবেল পাপ বলছে। ঈশ্বরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে বলছে, নিজের জ্ঞানে অর্জন করতে বলিনি। হালেলুয়া। তাই জন্য বলছে ঈশ্বর, বলছে যদি তুমি নিজের জ্ঞান নিজের বুদ্ধিতে ব্যবহার করো তাহলে ঈশ্বর তোমাকে আশীর্বাদ করবে না। যদি তারপর পড়ো, ছয় থেকে পড়ো, তুমি যদি
তুমি তুমি যা কিছু করবে তাতে সর্বদা ঈশ্বরকে এবং তার ইচ্ছাকে স্মরণ করবে, তাহলেই তিনি তোমাকে সাহায্য করবেন।
তারপর কে করবে সাহায্য? কার সাহায্য চায়? তাহলে তার আজ্ঞাকে পালন করতে হবে। শরীর তো চাইবেই পাপ করতে, মুখ তো চাইবেই বলতে নোংরা কথা, চোখ তো চাইবেই খারাপ দেখতে, কেন বাক্যে লেখা আছে, এই পৃথিবীতে অনেক প্রলোভন আছে যে ঈশ্বরের কাছ থেকে তোমাকে সরাতে পারে। হালেলুয়া। আজ দেখো কতবার কতবার আছে, কত নোংরা নোংরা জিনিস খুব ওপেন হচ্ছে। হালেলুয়া। আগেকার দিনে কেউ যদি কাউকে চিঠি দিত অনেক লজ্জা করত। হালেলুয়া। এখন তো সরকার থেকে পুরা পাপ করার জন্য পুরো একদম জায়গাকে নির্দিষ্ট করে দিচ্ছে, একদম ওখানে বুকিং করলে ওই জায়গায় গেলে তোমাকে পুলিশও তোমায় ধরবে না। আঠারো বছর ছিল, বলছে আরো দু তিন বছর বাড়িয়ে দিয়ে একুশ বছর করে দিচ্ছে। একটা ছোট মেয়েকে দশ বছর বা একটা ছোট বাচ্চাকে দশ বছর ন বছরে ফোন দিয়ে দিচ্ছে, আর সেই মেয়েটাকে বলছে বা সেই ছেলেটাকে বলছে একুশ বছর থাক, তুমি বিয়ে করবে না। সে তো পাপ করবেই, করবে না করবে না? ফোনে যত খারাপ ছবি, এখন এমনই সিস্টেম করে দিয়েছে, ফোন না দিলে বলছে পড়া হবে না। ওরা শয়তান জালে জড়াচ্ছে। Hallelujah, praise the Lord. আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বরের দাসেদের পবিত্র থাকতে হবে। এই পৃথিবীতে অনেক অনেক প্রবলেম, অনেক। কেন? মানুষের কি দরকার আছে?
নিজের বুদ্ধি বিবেচনার উপর নির্ভর করো না।
কি বলছে?
নিজের বুদ্ধি বিবেচনার উপর নির্ভর করো না।
আমরা কিছু কিছু ডিসিশন নিই, আমরা কিছু কিছু কাজ করি নিজের বুদ্ধি দ্বারা, বিবেচনা দ্বারা। হালেলুয়া। যেন না করি। তারপর
ঈশ্বরকে ভক্তি করো এবং পাপ থেকে দূরে থাকো।
কি করো?
ঈশ্বরকে ভক্তি করো এবং পাপ থেকে দূরে থাকো।
আর হালেলুয়া। আপনি কি প্রভুকে বিশ্বাস করেন? আপনি কি বিশ্বাস করেন না করেন না? যদি আপনি প্রভুকে বিশ্বাস করেন, আপনাকে মাথায় ভরে নিতে হবে, আমাকে পাপ থেকে দূরে থাকতে হবে। মাথায় ভরে নিতে হবে আপনাকে, তখন আপনার জীবনটা আলাদা চলবে। ঈশ্বর বলছে কি চলবে? আলাদা চলবে। কি আলাদা চলবে? দ্বিতীয় বিবরণ আঠাশ অধ্যায় কি চলবে? যদি তার পাপের আজ্ঞাকে যদি পালন করো, কি চলবে? আমি আজ তোমাদের যে সকল আদেশ করছি,
আদেশ, তোমরা যদি প্রভু তোমাদের ঈশ্বরের সেই সব আজ্ঞা যত্নে যত্নের সাথে পালন করো, তবে প্রভু তোমার ঈশ্বর পৃথিবীর সমস্ত জাতির উপর তোমাকে তোমাদের উন্নত করবে।
হ্যাঁ, সমস্ত জাতির মধ্যে তোমাকে উন্নত করবে। Hallelujah, praise the Lord.
যদি তার ইচ্ছাকে মানো, তার রাজ্যের কথা চিন্তা করো। আপনি গ্রামের মধ্যে যখন প্রভুতে আসেননি বা এসেছে, আপনার লাইফ পুরো খারাপ হয়ে গেছিল, শেষ হয়ে গেছে, কোন রাস্তা নেই। ঈশ্বর বলছে সেই জায়গা থেকে তুলে পৃথিবীর মধ্যে তোমাকে সব থেকে শ্রেষ্ঠ বানাতে পারি আমি। হালেলুয়া। শ্রেষ্ঠ হতে গেলে তার আজ্ঞা পালন করতে হবে। কি করতে হবে? আজ্ঞা পালন করতে হবে। জয় যীশু। আমরা যখন ঈশ্বরের জন্য খালি লোন নিচ্ছিলাম, খালি আমার একটা চিন্তা ছিল প্রভুর জায়গা কি করে হবে, প্রভুর তার তালন্ত, তার তার রাজ্য কি করে পারবে। হালেলুয়া। আর যখন আমি ঈশ্বর রাজ্যের কথা চিন্তা করেছি, আজ ঈশ্বর নিজে সেই জায়গায় কাজ করছে। হালেলুয়া। আর আপনি বিশ্বাস করুন, আপনি যদি ঈশ্বরের আজ্ঞা পালন করেন, পাঁচই যাব দ্বিতীয় বিবরণ, যদি তার আজ্ঞা পালন করেন, সাত থেকে পড়বো পাঁচে কি আজ্ঞা?
তোমরা অবশ্যই আমাকে ছাড়া অন্য কোনো দেবতার পূজা করবে না।
তোমরা ঈশ্বরকে ছাড়া অন্য কোনো দেবতার পূজা করবে না।
তোমরা অবশ্যই কোনো প্রতিমা তৈরি করবে না, প্রতিমা তৈরি করবে না।
কি করবে না? তৈরি করবে না। তারপর
আকাশের উপরে কোনো কিছু অথবা পৃথিবীর উপরে কোনো কিছুর অথবা জলের নিচে কোনো কিছুর মূর্তির অথবা ছবি তোমরা তৈরি করবে না।
মাথাতে ধাক্কা মারো যারা এখনো প্রভুতে নতুন আছে, বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করুন, ঈশ্বর যেগুলো বানিয়ে দিয়েছে মানুষ সেগুলো কাদা দিয়ে বানাচ্ছে। আর ঈশ্বর বলছে আমার সৃষ্টিকে নিয়ে তোরা বানিয়ে তার পূজা করছিস। কতদিন আগে জল হচ্ছিল না, ব্যায়াম করে বিয়ে দিচ্ছে ওদের, মাইক বাজছে, মদ খাচ্ছে, আবির ছড়াচ্ছে, রাস্তাতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, যে মাইল মিটারের যে পোলগুলো আছে না, ওই পোলগুলো দেখছি পূজা করছে। হালেলুয়া। মা আমার এই অ্যাক্সিডেন্ট, এই সব কিছু পাপ দ্বারা আছে। ঈশ্বর ক্রোধ, তোমার ছেলে তোমার মেয়ে তোমার কথা শুনছে না, ক্রোধ তোমার পাপ নাও হতে পারে, তোমার পূর্বপুরুষের পাপ আছে। Hallelujah, praise the Lord. বুঝতে পারছি? ওই যে বিছানায় শুয়ে আছে আজকে, এখানে নিয়ে এসেছে, জানছে যীশু খ্রিস্ট ভালো করছে। হালেলুয়া। বিশ্বাস করি তাকে যেন ঈশ্বর ভালো করে। কিন্তু যখন গায়ে জোর ছিল তখন নিজের বউকে আর ভালো লাগছিল না।
ঠিক কি না? এখন আমরা ছেলেকে বলবে ওখানে যাস না, আরে ওখানে পজিশন বেরিয়েছে, ওখানে যাবো না। কিন্তু আর তোর পজিশন বেরোয়নি, কালকে তোর বেরোবে। হালেলুয়া। কেন এই পৃথিবীতে অন্ধকার শক্তি রাজ করছে, যেটা মানুষকে শয়তান পুরো বেঁধে রেখে নরকে পাঠাচ্ছে। আর যীশু খ্রিস্ট তোমার পাপের জন্য, অধর্মের জন্য ক্রুশে বলিদান হয়েছে, যেন আপনি পাপ থেকে উদ্ধার পেতে পারেন। আমেন। ভালোই ভালোই বলছি, ছেলে মেয়েকে প্রভুতে জোড়া জুড়ুন, নাহলে জীবনে অনেক দুঃখ আছে, শেষ দিন অনেক বড় কিছু হতে চলেছে। আসুন ঈশ্বরের প্রার্থনা করি। হে আমার স্বর্গীয় পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন পৃথিবীতে পূর্ণ হোক। যে খাদ্য আমাদের প্রয়োজন তা আজ আমাদের দাও। আমাদের কাছে যারা অপরাধী আমরা যেমন ক্ষমা করিয়াছি, কিন্তু তুমি আমাদের অপরাধ স্মরণ ক্ষমা করো। আমাদের প্রলোভনে পড়তে দিও না, কিন্তু মন্দের হাত থেকে উদ্ধার করো। আমাদের পিতা ঈশ্বরের প্রেম, পুত্রের ভালোবাসা, পবিত্র আত্মার সহভাগিতার শান্তি আমাদের জীবনে বর্তমান। আমেন। হালেলুয়া। প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ প্রভু তুমি আশীর্বাদ করো প্রভু যীশু নামে চাই। আমেন।